আজকে আমাদের ছেলেমেয়েরা আজকে উপন্যাস, উপন্যাসের বই স্তূপ হয়ে গেছে, কিন্তু সিরাতে নবী, আমার নবীর বংশধরদের কি ইতিহাস রয়েছে, আমার নবীর কি ইতিহাস রয়েছে, আমার নবীর চারিত্রিক কি গুণাবলী রয়েছে, আজকে তার ইতিহাস, তার জীবনী আজকে আমাদের বুক সেলফে জায়গা পায় না, স্থান পায় না। আজকে তার বুক সেলফের মধ্যে একটা বই পাওয়া যায় না। নাউজুবিল্লাহ বললেন না? যুব সমাজ, নিজের জীবনটা কার জীবনী পড়ে শেষ করছো? কার জীবনীকে নিজের জীবনের জন্য মাইল ফলক হিসেবে মনে করছো? যিনি হচ্ছেন মহামানব, অবিসংবাদিত মহামানব। আরবকে দুটি বংশে ভাগ করা হয়, একটা হচ্ছে আদনান আর একটা হচ্ছে কাহতান। আমার নবীজির বংশের শেষ হয় আদনানে গিয়ে। আল্লামা ইবনে হাজার আসকালানি হাফিজুদ দুনিয়া মুহাদ্দিস, তিনি বলেন আদনান পর্যন্ত আমার নবীর বংশ সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। আর কিতাবুত তারিখ আদনান থেকে আমার নবীর বংশ হযরত ইব্রাহিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইতিহাসের কিতাবের মধ্যে রয়েছে আদনান, আদনানের বাবা হচ্ছে, ওনার বাবা হচ্ছে আল মুকাব্বিম, আল মুকাব্বিমের বাবা হচ্ছে তারিহ, তারিহের বাবা হচ্ছে ইয়াসজাদ, ইয়াসজাদের বাবা হচ্ছে ইয়ারব, ইয়ারবের বাবা হচ্ছে সাবিত, সাবিতের বাবা হচ্ছে ইসমাইল, ইসমাইলের বাবা সাইয়্যিদুনা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি জন্মগ্রহণ করলেন মক্কা নগরীতে, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ ভূমি মক্কা। আর এই মক্কা নগরীতে প্রথম বসন্তের সপ্তাহের মধ্যম দিবসে আমার নবীজি দিনের প্রাতকালে এই পৃথিবীর সূর্য রবি হয়ে এই পৃথিবীতে আগমন করলেন মানবতার মহান মুক্তির বাণী নিয়ে, যিনি সমস্ত অন্যায়, জুলুম, অবিচারকে এই পৃথিবী থেকে দূরীভূত করে এই পৃথিবীতে শান্তির প্রদীপ জ্বালিয়েছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির বংশ কুরাইশ, পৃথিবীর শ্রেষ্ঠ বংশের নাম। কিতাবের ভিতরে লেখে প্রতিটি যুগে আমার নবী যাদের বাবার নাম আমি বলেছি, ওই বাবাদের প্রতিটি গোত্র এবং নবীজির প্রতিটি বাবা এবং মা ওই যুগের শ্রেষ্ঠ মানব ছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তারিখের কিতাবে একটি উদাহরণ দিলেন, হযরত আবু সুফিয়ান ইবন হারব, উনি বাণিজ্য করতে গেলেন রোম দেশে। কাইসার রোম, রোম সম্রাট আবু সুফিয়ানকে তার দরবারে ডাকলেন। তিনি শুনতে পেলেন মক্কা থেকে বাণিজ্য কাফেলা তার দেশে এসেছে এবং কাফেলার নেতা আবু সুফিয়ান, তিনি এখনো মুসলিম হয়নি, তাকে তার রাজ দরবারে ডেকে নিলেন। কাইসার রোম, রোম সম্রাট হযরতে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন, কাইফা নাসাবুহু ফিকুম, শুনেছি মক্কার ভূমিতে শেষ নবী, নবী আখিরুজ জামান আগমন করেছেন, ওনার নসব, ওনার বংশ কেমন, কি অবস্থা? তখন হযরত আবু সুফিয়ান মুসলমান হয়নি, তখন তিনি উত্তর দিতে বাধ্য হয়েছিলেন, হুয়া ফিনা যু নাসাবিন, হুয়া ফিনা যু নাসাবিন, হুয়া ফিনা যু নাসাবিন, তিনি হচ্ছেন আমাদের মাঝে সবচেয়ে উত্তম মর্যাদাবান বংশের অধিকারী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ রাজার দরবারে মিথ্যা কথা বললে মিথ্যা কথা বলার শাস্তি কি হয় সেটা আবু সুফিয়ানের ভালোই জানা ছিল। জিজ্ঞেস করলেন, সে তোমাদের উত্তম গোত্রে এসেছেন, তিনি ব্যক্তি হিসাবে কেমন, ব্যক্তি হিসাবে তার চরিত্র ক্যারেক্টার কেমন, বড় আখলাক কেমন? তখন আবু সুফিয়ান বলতে বাধ্য হলেন, হুয়া ফি হাসাবিন মা লা ইয়াফদুলু আলাইহি আহাদুন। নবী আখির জামান, নবী আরবি এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তিত্বের অধিকারী যিনি বংশ হিসাবেও সেরা, যিনি চারিত্রিক গুণাবলীর দিক দিয়েও সমস্ত মানুষের সেরা মানব, সকল মানুষের চেয়ে তার চরিত্র সুন্দর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি আবু সুফিয়ান ঈমান গ্রহণ না করতে পারি, আমি আমার চোখে দেখেছি মক্কার ভিতরে তার চেয়ে আর কোন ভালো মানুষ, তার চেয়ে আর কোন সত্যবাদী মানুষ, তার চেয়ে আর কোন ন্যায় নীতিবান মানুষ তার মক্কার ভূমিতে আর হতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন রোম সম্রাট বললেন, হাজিহি আয়াতুন, হাজিহি আয়াতুন, হাজিহি আয়াতুন, ইহাও একটি শেষ নবী, সত্য নবী হওয়ার একটি মহানিদর্শন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এবং তিনি বলেন, ওয়াকাযালিকা আর-রুসুলু তুবআসু ফি আহসাবি কওমিহা। অনুরূপভাবে আল্লাহ পাক যুগে যুগে নবীদেরকে উত্তম বংশে আল্লাহ পাক প্রেরণ করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এভাবে ইতিহাসের প্রতিটি পাতায় পাতায় আমার নবীর বাবা, দাদা এবং নবীর দাদার বাবা ইব্রাহিম পর্যন্ত প্রতিটি ব্যক্তির লম্বা দীর্ঘ ইতিহাস রয়েছে। তারা তাদের যুগে কেমন ছিলেন, সমাজ এবং এই রাষ্ট্রকে, এই সমাজকে পরিবর্তনে তাদের কি কি ভূমিকা ছিল, তাদের কি অবদান ছিল, তারা গোত্রীয় নেতা হিসাবে তারা এই সমাজে কি ভূমিকা রেখেছেন, সব কিছু এক একজন নাম ধরে ধরে প্রত্যেকটার নামে এক একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা আমি কেন বললাম? আজকে আমাদের ছেলেমেয়েরা আজকে উপন্যাস, উপন্যাসের বই স্তূপ হয়ে গেছে, কিন্তু সিরাতে নবী, আমার নবীর বংশধরদের কি ইতিহাস রয়েছে, আমার নবীর কি ইতিহাস রয়েছে, আমার নবীর চারিত্রিক কি গুণাবলী রয়েছে, আজকে তার ইতিহাস, তার জীবনী আজকে আমাদের বুক সেলফে জায়গা পায় না, স্থান পায় না। আজকে তার বুক সেলফের মধ্যে একটা বই পাওয়া যায় না। নাউজুবিল্লাহ বললেন না? যুব সমাজ, নিজের জীবনটা কার জীবনী পড়ে শেষ করছো? কার জীবনীকে নিজের জীবনের জন্য মাইল ফলক হিসেবে মনে করছো? যিনি হচ্ছেন মহামানব, অবিসংবাদিত মহামানব। চলুন, মাহে রবিউল আউয়াল আমাদের হাত ছানি দিচ্ছে, আমরা সকালে শপথ করি একজন নবীর উম্মত হিসাবে নবীর মর্যাদাকে উপলব্ধি করার জন্য, নবীর শ্রেষ্ঠত্ব বোঝার জন্য সিরাত নবী, আমার নবীর জীবনী পড়া আমাদের জন্য খুবই প্রয়োজন, ঠিক কিনা বলুন?